নমস্কার বন্ধুরা, স্টক মার্কেট বা শেয়ার মার্কেট আসলে কি হয়ে থাকে? নামের মধ্যেই আছে মার্কেট, মানে এটি একটি বাজার। একটি বাজার যেভাবে কাজ করে, একটি স্টক মার্কেট বা শেয়ার মার্কেট ঠিক তেমনইভাবে কাজ করে থাকে। বাজারে যদি কোনো জিনিসের ডিমান্ড বেড়ে গিয়ে থাকে এবং সাপ্লাই কমে গিয়ে থাকে, তাহলে সেই জিনিসটার দামও বেড়ে গিয়ে থাকে। অপরদিকে যদি কোনো জিনিসের সাপ্লাই বেড়ে গিয়ে থাকে এবং ডিমান্ড কমে গিয়ে থাকে, তাহলে সেই জিনিসটার দামও কমে গিয়ে থাকে। আর একই কনসেপ্ট কাজ করে থাকে শেয়ার মার্কেট বা স্টক মার্কেটে। তবে বলতে পারেন আমাদের সমাজে দু ধরনের লোক আছে, যারা মনে করে স্টক মার্কেট হচ্ছে একটি অন্ধকার গভীর কুয়ো, এখানে আপনি যতই টাকা ইনভেস্ট করুন না কেন এখান থেকে আপনি আর কোনো টাকা রিটার্ন পাবেন না। আর সাধারণত এইসব লোকেরা স্টক মার্কেটকে একটি জুয়ো খেলার মতো মনে করে থাকে। অপরদিকে আরও এক ধরনের মানুষ আছে যারা মনে করে স্টক মার্কেটে যদি সঠিকভাবে বিচার বিবেচনা করে ইনভেস্টমেন্ট করা যায়, তাহলে এখান থেকে অনেক বেশি ইনকাম করা যেতে পারে। আর এইসব লোকেরা স্টক মার্কেটকে একটি ইন্টেলিজেন্ট ইনভেস্টমেন্ট হিসেবে দেখে। তবে এই দুই চিন্তাভাবনা আপনার সঠিক হতে পারে। যদি আপনার স্টক মার্কেট সম্বন্ধে সঠিক জ্ঞান ও নলেজ ও এক্সপিরিয়েন্স না থাকে, তাহলে এটি আপনার অনেক বড় ক্ষতি করে দিতে পারে। অপরদিকে যদি আপনার কাছে স্টক মার্কেট সম্বন্ধে সঠিক জ্ঞান ও এক্সপিরিয়েন্স থাকে, তাহলে এখান থেকে আপনি অনেক প্রফিটও ইনকাম করতে পারবেন। তবে চলুন আজকের এই ছোট্ট ভিডিওটার মাধ্যমে দেখে নিয়ে যাক স্টক মার্কেট বেসিক্যালি কেমনভাবে কাজ করে থাকে। তবে তার সাথে আমি এটাও অ্যাড করে দেবো, এই ভিডিওতে যেসব তথ্য ইনফরমেশন আমি দিতে চলেছি সেটি শুধুমাত্র এডুকেশান পারপাসের জন্য। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাকে স্টক মার্কেটে ইনভেস্টমেন্ট করার কথা বলবো না, কারণ এটি সেটি কারণ সেটি আপনার শুধু নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। স্টক মার্কেট সম্বন্ধে জানার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনি আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে না থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। স্টক মার্কেট সম্বন্ধে জানার আগে আমাদের প্রথমেই জানতে হবে একটি স্টক কী। একটি স্টক বা যাকে অন্য ভাষায় শেয়ার বলা হয়, সেটি হলো কোনো কোম্পানি জারি করা ফাইন্যান্সিয়াল টোকেন, যার মালিক যদি আপনি হয়ে থাকেন তাহলে আপনি ওই কোম্পানির অল্প কিছু অংশের মালিকানার অধিকারী হয়ে যান। এক্সাম্পল হিসেবে যদি টাটা কোম্পানির এক হাজারটা শেয়ার হয়ে থাকে, তার মধ্যে আপনি যদি একটি শেয়ার কিনে নেন তাহলে আপনি টাটা কোম্পানির এক হাজার ভাগের এক ভাগের মালিক হয়ে যান। তবে রিয়েল লাইফে টাটা কোম্পানির শুধুমাত্র এক হাজারটি শেয়ার নেই, আছে লক্ষ লক্ষ শেয়ার। বেসিক্যালি পয়েন্ট হলো যে যদি আপনি কোনো কোম্পানির শেয়ার বা স্টকের মালিক হন তবে আপনি ওই কোম্পানির মালিক হয়ে যান। এবার যেভাবে ওই কোম্পানিটির ভ্যালু কমবে বা বাড়বে, আপনার শেয়ারের ভ্যালু কমবে বা বাড়বে। এছাড়া স্টক দু ধরনের হয়ে থাকে, একটি কমন স্টক, একটি পেপার স্টক। কমন শেয়ারের যারা মালিক হয়ে থাকে তারা ওই কোম্পানিতে ভোটিং রাইটের সুবিধা পায়, কিন্তু পেপার স্টক যাদের কাছে থাকে তারা ওই কোম্পানির ভোটিং রাইটের সুবিধা পায় না। কোনো কোম্পানির কমন স্টকের মালিক ওই কোম্পানির বড় বড় সিদ্ধান্তে ভোটিং রাইটের সুবিধা পেয়ে থাকে। তবে পেপার স্টক যাদের কাছে থাকে তারা কোম্পানির ডিভিডেন্ড পেয়ে থাকে। ডিভিডেন্ড হচ্ছে কোম্পানির লাভের একটি অংশ যেটি শেয়ার হোল্ডারদের মধ্যে বিতরণ করা হয়ে থাকে তাদের ব্যাংক অ্যাকাউন্টে। সেটি বছরে একবার হতে পারে, বছরে দুবার হতে পারে, মানে ডিভিডেন্ড কবে কখন দেওয়া হবে সেটি পুরো কোম্পানির উপর ডিপেন্ড করে থাকে। তবে ব্যাপারগুলো এর থেকে বেশি কমপ্লিকেটেড হতে পারে। তবে এই সিম্পল আন্ডারস্ট্যান্ডিংগুলো একটি বেসিক ইনভেস্টরে থাকা খুবই দরকার।
এখন প্রশ্ন হলো, বড় বড় কোম্পানিগুলি তাদের শেয়ার বা মালিকানা বেচে কেন? বদলে তারা পুরো শেয়ারটাই তো নিজের কাছে রাখতে পারে আর পুরো প্রফিটটা তারা নিজেই কামাতে পারে। কিন্তু সেটি না করে বড় বড় কোম্পানিগুলি তাদের শেয়ার শেয়ার মার্কেটে বিক্রি করে, কিন্তু কেন? এর আসল উত্তর হলো খুব সিম্পল, মার্কেট থেকে টাকা কালেক্ট করার জন্য করে থাকে। শেয়ার বা স্টক সেল করে কোনো কোম্পানি প্রচুর টাকা সংগ্রহ করতে পারে, কোনো কাজ না করে বা কোনো নতুন প্রোডাক্ট বিক্রি না করে। একটি কোম্পানির স্টক তখনই বিক্রি হয় যখন মানুষ বুঝতে পারে যে ভবিষ্যতে এই কোম্পানিটি অনেক বড় জায়গায় যেতে পারে। এর মানে একটি ছোট কোম্পানিও তার ভবিষ্যতের উপর ডিপেন্ড করে মার্কেট থেকে অনেক টাকা সংগ্রহ করতে পারে। এবার যদি কোনো কোম্পানি তার স্টক বা শেয়ার সেল করতে হয় তবে তার জন্য একটি জায়গার প্রয়োজন হয়, আর এখানেই আসে স্টক মার্কেট। বিভিন্ন কোম্পানি তাদের কোম্পানির শেয়ার শেয়ার মার্কেটে লিস্ট করে একটি মিনিমাম প্রাইস বা দাম রেখে, যাকে ইনিশিয়াল পাবলিক অফারিং বলা হয় বা শর্টকাটে আইপিও। আর এই কাজটা করার সাথে সাথে কোনো প্রাইভেট কোম্পানি পাবলিক কোম্পানিতে রূপান্তরিত হয়ে যায়। এবার যখন কোনো কোম্পানি তাদের স্টক বা শেয়ার শেয়ার মার্কেট লিস্ট করে থাকে তখন সাধারণ মানুষ ওই শেয়ারটাকে কিনতেও বেচতে পারে। ওই শেয়ারগুলির দাম ওঠানামা করে ওই কোম্পানির কাজের ধরন, কাজের পরিমাণ, সাধারণ মানুষ ওই কোম্পানির উপর কী চিন্তাভাবনা রাখে তার উপর। এছাড়া থাকে এক্সপার্টের ওপিনিয়ন। তবে এই ব্যবধানটি নির্ধারণ করে কোম্পানির কত ইনকাম হচ্ছে তার উপর। আর একে বার করা হয় কোম্পানির পিই রেশিওর মাধ্যমে, অর্থাৎ প্রাইস টু আর্নিং রেশিওর মাধ্যমে, অর্থাৎ একটি কোম্পানিতে কত টাকা লাগালে কত টাকা ইনকাম হবে। এবার একটু জেনে নেওয়া যাক একটি শেয়ার এ এই ফ্ল্যাকচুয়েশনটা হয় কেন। একটি শেয়ার মার্কেটের মধ্যে লক্ষ লক্ষ ইনভেস্টার থাকে, লক্ষ লক্ষ ইন্ডিভিজুয়াল ট্রেডার হয়ে থাকে। তারা সবাই ওই কোম্পানির ওপর বিভিন্ন ধারণা রাখে, সেই জন্য তারা একটি কোম্পানির শেয়ারের ওপর ইন্ডিভিজুয়াল ডিসিশান নিয়ে থাকে। কেউ শেয়ার বেচে, কেউ শেয়ার কেনে। এইসব ডিসিশান একত্রিত হয়ে একটি শেয়ারের দাম বাইরে দিতে পারে বা কমেও দিতে পারে। তবে বেশিরভাগ লোক যদি ওই শেয়ারটি কিনে থাকে তাহলে ওই শেয়ারটির দাম বেড়ে যেতে থাকে, আর বেশিরভাগ লোক যদি শেয়ারটি বেচে দিতে থাকে তাহলে শেয়ারটির দামও কমতে থাকে। ঘুরে ফিরে আমরা সেই একই জায়গায় চলে এলাম, সাপ্লাই এবং ডিমান্ড। প্রত্যেক ইউনিট স্টক কেনার জন্য একজন ক্রেতা চায়, একজন বিক্রেতা চায়। যদি ওই শেয়ারটি কেনার জন্য ক্রেতার সংখ্যা অনেক বেড়ে যায় তাহলে শেয়ারটির দামও বেড়ে যায়, আর যদি ওই শেয়ারটা বিক্রেতার সংখ্যা অনেক বেড়ে যায় তাহলে শেয়ারটার দামও কমে যেতে থাকে। স্টক মার্কেটের ভাষায় একে বিড আস্ক স্প্রেড বলা হয়ে থাকে। স্টক মার্কেট শুরুর দিকে এই কেনা বেচাটি ম্যানুয়ালি হতো একটি রিয়েল মার্কেটের মধ্যে, তবে বর্তমানে এটি অটোমেটিক্যালি সফটওয়্যারের মাধ্যমে হয়ে থাকে। সেই জন্য এখন স্টক মার্কেট দ্রুত গতিতে ওঠানামা করতে পারে। এরপর আরেকটি প্রশ্ন আপনার সামনে উঠে আসতে পারে, সেটি হলো আপনি আপনার পরিশ্রম করা জমানো টাকা স্টক মার্কেটে লাগাবেনই বা কেন, যখন আপনাদের যখন আমাদের বেশিরভাগ মানুষের এই বিষয়ে খুব বেশি নলেজ নেই। এছাড়া আপনি আপনার টাকাকে ব্যাংকে রেখে চার পাঁচ পার্সেন্ট ইয়ারলি ইনকাম করতে পারবেন, আর সেক্ষেত্রে কোনো ঝুঁকিও নেই। এর অ্যান্সারটা হলো খুব সিম্পল, যদি আপনি স্টক মার্কেটে ইনভেস্ট সঠিকভাবে করতে পারেন আপনি চার পাঁচ পার্সেন্টের থেকে অনেক বেশি প্রফিট ইনকাম করতে পারবেন।
মানে খুবই সাধারণভাবে ব্যাংকে রেখে চার পাঁচ পার্সেন্ট আপনি বছরে পান, আর শেয়ার মার্কেট থেকে আপনি বছরে দশ থেকে বারো পার্সেন্টের এর থেকেও বেশি ইনকাম করতে পারবেন। তবে আপনি আপনার ব্যাংকে রাখা টাকার চেয়ে তো বেশি ইনকাম করছেন, শুধু ভেবে চিন্তে করতে হবে। তবে এবার প্রশ্ন হলো, সঠিক ফান্ডামেন্টাল কোম্পানি যেগুলি আপনাকে ভালো রিটার্ন দেবে তেমন শেয়ার বা স্টকে কেমনভাবে ইনভেস্টমেন্ট করতে হয়, তার জন্য আপনারা যদি ইন্টারেস্ট হয়ে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক ও বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দেবেন। আজকে এই পর্যন্ত। যদি আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।